নবমতম বর্ষের বসন্ত উৎসব উদযাপন রায়গঞ্জ বিপিএস ক্লাবে। বসন্তের হাওয়ায় উৎসবে মেতে উঠেছে রায়গঞ্জের আপামর মানুষ। আরই এড়িয়ে এক সাত রঙের আবির মাখানো ছবি ভেসে উঠল আর বঙ্গ সংবাদের ক্যামেরায়। এদিন চোদ্দই মার্চ শুক্রবার সকাল আটটায় প্রভাত ফেরি ও বিভিন্ন সাংস্কৃতিক নাচ গান এবং আবির খেলার মধ্য দিয়ে রায়গঞ্জের এগারো নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কোঅর্ডিনেটর রতন মজুমদারের উদ্যোগে বিপিএস ক্লাবের ময়দানে অনুষ্ঠিত হল বসন্ত উৎসব। এবছর এই বসন্ত উৎসব নবমতম বর্ষে পদার্পণ করল। এই প্রসঙ্গে রায়গঞ্জ পৌর এগারো নং ওয়ার্ডের কোঅর্ডিনেটর এবং উৎসবের উদ্যোক্তা রতন মজুমদার জানান, প্রতিবারের মতো এবছর বসন্ত উৎসব পালিত হলো। এ প্রসঙ্গে রতনবাবু আর কি কি বললেন শুনুন বিস্তারিত।
আমার নাম রতন মজুমদার, আমি হলো এই ওয়ার্ডের কোঅর্ডিনেটর এখন বর্তমানে। আর এই বসন্ত উৎসব হলো যখন দশ নম্বর ওয়ার্ড ছিল, দু হাজার এগারো সালে আমি জিতে আসি, একসঙ্গে ছিল দশ নম্বর ওয়ার্ড, এই পার আর ওই পার নিয়ে। এখন দুটা ওয়ার্ড হয়েছে, এগারো আর বারো।
আজকে আহ, কি হচ্ছে আজকে এখানে?
আমাদের এটা নবমতম বর্ষ বসন্ত উৎসব। করোনেশন স্কুলে একটা বসন্ত উৎসব হতো, সেখানে আমরা সবাই পার্টিসিপেট করতাম, কিন্তু ওখানে এত লোকের সমাগম হয় না, অসুবিধা হয়। তখন আমাকে কিছু সবাই মিলে বলে যে একটা বসন্ত উৎসব করার জন্য। তখন আমি যেহেতু দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম, এই পারে একটা ও পারে একটা, দুটা বসন্ত উৎসব চালু করেই সেটা আস্তে ধীরে ধীরে এটা ন বছর করলো। সবাই এখানে পার্টিসিপেট করে, ছেলেমেয়েরা, আমার ওয়ার্ডের বাচ্চা ছোট ছোট ছেলেমেয়েরা থেকে শুরু করে আশেপাশে অনেক ছেলেমেয়েরা মিলে এই পারফর্মটা করে।
আর কারা কারা আজকে উপস্থিত হয়েছেন?
এখানে উপস্থিত হয়েছিলেন সকালবেলা আমাদের চেয়ারপারসন যেহেতু নেই, চেয়ারপারসন চিকিৎসার জন্য চলে গেছিলো, এবার বোর্ড বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের সাধন বর্মন ছিল, আমাদের সুশীল গোস্বামী আমাদের সবার প্রিয় মাস্টারমশাই ছিল, আর আমাদের মার্চেন্ট অ্যাসোসিয়েশন, চেম্বার অ্যাসোসিয়েশন সবাই ছিল, এসেছিল। আর সকালবেলায় আমার প্রভাত ফেরির মাধ্যমে আমরা এখানে এসে তারপরে রাধাকৃষ্ণকে রং দিয়ে বেলুন উড়িয়ে এই উদ্বোধনটা করি আর কি। তারপরে সাংস্কৃতিক প্রোগ্রাম চলছে।
তো এই বসন্ত উৎসব সম্পর্কে জেলাবাসীকে কি বার্তা দেবেন?
বসন্ত উৎসব সম্পর্কে জেলাবাসীকে বার্তা এটাই, আমাদের রায়গঞ্জ কালচারাল শহর, কালচারটা ভালো হচ্ছে, দিনে দিনে প্রতি কটা ওয়ার্ডেই বসন্ত উৎসব হচ্ছে। তো বসন্ত উৎসব নিয়ে লোক ভালোবাসায় মেতে উঠছে। রাধাকৃষ্ণের বসন্ত উৎসব দেখেই চালু হয়েছিল, রাধাকৃষ্ণকে নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত উৎসবটাকে চালু করেছিল। আজকে বোলপুরে শান্তিনিকেতনে বসন্ত উৎসব আমরা সবাই ওটা নিয়েই অনুপ্রাণিত হয়েছিলাম। হয়ে আমাদের রায়গঞ্জ এখন পুরো কালচারাল শহর, প্রতি কটা ওয়ার্ডে প্রতি কটা ইয়েতে এখন বসন্ত উৎসব হচ্ছে। ছেলে মেয়েরা বউরা সবাই এটা পার্টিসিপেট করছে, এতে খুব আনন্দিত। আর এরা যেন ভবিষ্যতে যেন আমাদের রায়গঞ্জ কালচারাল শহর হয়ে যায়, সবাই ভালো থাকে, সুস্থ থাকুক, এই কামনা করি।
এ প্রসঙ্গে শিক্ষক সুনন্দ বসু জানান, রতনদার উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে আসতে পেরে বড় ভালো লাগে। আমি বিগত চার পাঁচ ধরে এখানে আসছি। এ প্রসঙ্গে তিনি আর কি কি বললেন শুনুন বিস্তারিত।
দাদার নাম এবং পরিচয়টা জানতে চাইব।
হ্যাঁ, আমার নাম সুনন্দ বসু। আমি পেশায় শিক্ষকতা করি, কিন্তু আমি একজন বাচিক শিল্পী এবং আমি এই পূর্ব নেতাজি পল্লী আয়োজিত যে বসন্ত উৎসব, সেখানে এসেছি সঞ্চালনায়। আর এই বসন্ত উৎসব বিগত ন বছর ধরে হচ্ছে। আমার এখানে চার পাঁচ বছর ধরে আসা। আসলে এত সুন্দর রতনদার উদ্যোগে এত সুন্দর অনুষ্ঠান আয়োজিত হয় প্রতিবার, এখানে আসতে পেরে বড় ভালো লাগে। এবং এখানে ছোট ছোট বাচ্চারা যেভাবে তাদের আহ, নৃত্যের মধ্যে দিয়ে বসন্তকে আবাহন করে, তা আমাদের কাছে অত্যন্ত আনন্দদায়ক। এবং বলা যায় যে বসন্ত একেবারেই যেন আমাদের মনকে আনন্দিত করে তোলে, হিল্লোলিত করে তোলে।
রায়গঞ্জ থেকে অনিসদের সাথে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, আর banga sambad। Genius Educare academy, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হলো সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন nine one nine five six three six three zero one zero nine এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুঘুডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।